Hello বেকুনরে হেজান আগ বেকুনি, আজা গরং বেকুনি গমাগ। মুই হচ্ছে তোমায় দু ওকে ভিডিও শেয়ার করিবাতে ইচ্ছুং। ভিডিও বত তুমি হরফ মুই হুজুলুতি রানঙর রানিম। হুজুলুতি রানিবাতে মুই সাদা বরিতন আমিলে ভাদা সিনঙই আর ইয়ত শীতলতা বা বুঝে দিও একখানা জাল জাল করি হেবং রাঙামরিচ দিও মুই সেতে। এই তাবাবো উদরেলে মুই হুদুয়ে হুজুলুতি আনি যাবে দিম, যাবে দিলুং।
জুলান একা সোগে এলে আমি আনি দি দিম সিজেলে না না হাই মোর হুজু জিদ্দুর জি প্রিয়।
মহুজুলুদিনী প্রায় ওই এচ্ছি আর জুলানো শোকে চালই সেতে মুই আমিলে আনি যাবে দিলুম। হাকন সিজনে মুই আমিলে আনি সিজে ভাড়া হাকন করে রাগেম থুনান ওলে ফেলেম। এই মহুজুলুদি তোনান।